তার বিয়ে হয়ে যাবে, সুমাইয়ার বিয়ে হয়ে যাবে, আর আমার লাশের গাড়িটা এইভাবে এইভাবে যাবে।
সুমাইয়ার।
আমার আব্বাই, আমার আব্বাই বিয়া করছে, আমি অমরের লেগা।
হ্যাঁ, তোর কি বিয়ে করা লাগবে না?
আমি তো আমার পোলার সন্ধান চাই না, আমি বিয়া করতাম না, আমার পোলা হইতো না। বিয়া কইরা বউরে কমু স্টেশনে থাক।
স্টেশনে থাক।
হ্যাঁ, বিয়া কইরা মা ডাকমু। কলা গাছ ফাইটা বাইরে হইয়া ভিডিও করা শুরু করছি, বাইরে লয়ে গেছি গা। বিয়ার গুল্লি মার, বিয়া করে গেডা, বিয়া করে যারা হারাম লোক।
হ্যাঁ,
15 বছর।
15 বছর হইছে।
হ্যাঁ,
এ ভাই, আর কি 15 বছর হইব ভাই?
আর বয়স 8।
হ্যাঁ,
কত হইব?
8 বছর হইব।
12। আমি তো মামা 12 না, আমার বয়স কত জানো? মাত্র 1 বছর হয় না, মাত্র কলা গাছ ফাইটা জন্ম হইছি।
হায় হায় আল্লাহ রে আল্লাহ, কি
মা বুঝছো, কলা গাছ ফাইটা বাইরে হইয়া ভিডিও করা শুরু করছি, বাইরে লয়ে গেছি গা।
ভাইরাল লেগেছে। ও বলতেছে ওর বয়স 15 বছর হয়েছে না?
আচ্ছা মামা, যখন প্রথম প্রথম ভাইরাল আসছিলাম তখন কিরকম আসছিলাম না?
হ্যাঁ বলো। না না, আর একটু খাটো ছিলি।
একটু খাটো আসছিলাম।
হ্যাঁ, তুই তো লম্বা হয়েছিস বেটা 2 বছরে। কে কয় লম্বা হয়েছে না ভাই? বলেন তো সবাই, 2 বছর আগে।
তাহলে এখন তো 15 বছর।
তো এই যে রেল স্টেশন এইভাবে থাকলে কি জীবন যাবে? কাম কাজ কইরা তারপরে বড় হইয়া বিয়ে করতে হবে না?
বিয়ার গুল্লি মার, বিয়া করে গেডা, বিয়া করে যারা হারাম লোক
হ্যাঁ, আহে আল্লাহ রে আল্লাহ, কি কয়? হ্যাঁ
এরা বিয়া করে। আমার আব্বাই বিয়া করছে, আমি অমুয়ের লেগা,
হ্যাঁ, আমরা বিয়ে করছে কার লাগে?
আমার লেগা আমি অমু।
মানে আগুন হইব দেখে আর আব্বা বিয়ে করবো, তাই তো? তাই পরে বিয়ে করলো কে তোর মায় মরার পর?
হ্যাঁ,
তোর মায় মরার পর আবার বিয়ে করলো কে তোর বাপে?
এটা কত তোর কালাতে।
ওটা ইতিহাস।
ওটা ইতিহাস না?
হ্যাঁ
তো তুই হবি দেখা তোর আব্বা বিয়ে করছে, এখন তোর কি বিয়ে করা লাগবে না?
হ্যাঁ, আমি তো আমার পোলার সন্ধান চাই না, আমি বিয়া করতাম না, আমার পোলা হইতো না।
মানে বিয়ে করতে না ফোলা হইতো না,
কিন্তু আবার মামা বড় হইলে করতে হইব। হ্যাঁ,
বড় হইলে করতে হইব। তাহলে বড় হইলে করতে হলে স্বাভাবিক জীবনে ফিরতে হবে না, আরো ভালো করে চলতে হবে না, চলাফেরা?
বিয়া কইরা বউরে কমু স্টেশনে থাক।
স্টেশনে থাক।
হ্যাঁ, বিয়া কইরা মা ডাকমু।
অবস্থা কি না? সুমাইয়ার তো বিয়ে হয়ে যাবে আর কিছুদিন পরে। হ্যাঁ,
তার বিয়ে হয়ে যাবে, সুমাইয়ার বিয়ে হয়ে যাবে, আর আমার লাশের গাড়িটা এইভাবে এইভাবে যাবে।
সুমাইয়ার। হ্যাঁ,
আমার লাস্ট গাড়ি আবার বিয়ে করে না।
আরিয়ান ভাই ডায়লগ, আরিয়ান ভাইয়ের
সুমাইয়ার তো বিয়ে হয়ে যাবে গা।
হয়ে যাক
সুমাইয়ার নিয়ে একটা গান গা,
না, আর বিয়ে হয়ে যাবো কার লাগে?
গান গা, গান গা।
সিলেটি
না, সিলেটের তো বউ আছে, হইব।
কার লাগে বিয়ে?
সুমাইয়া তো একজনের পছন্দ করে।
কার রে হুনি কোন হালায়?
কমরা কমরা, তুই আর কিছু কইলে কইতে চাস যে পছন্দ করে কর।
কমলা করে গান গায় তুমি
তুই প্রেম করস, তোর সাহস থাকলে তুই টঙ্গী শহরে পাড়া দে, তোর হাড্ডি ভাঙ্গে।
এ লাইফটা পেন আমার বেড়া বেড়া পেরা ও লাগে না ভালোবাসায় ভালোবাসার গেরা আমার জীবনটা শেষ খালি বন্ধু বন্ধু কইরা এ বন্ধু আমার সাথে লেগা পিছনে দা বইরা। তারিখটা মনে নাই দিনে শনিবার আমার বন্ধু আমায় মারা লিগা হঠাৎ কিসে খার পকেটে ফোন রানিং এ বাইজা উঠে কল আমার বন্ধু দিছে কল আইদুস ঘুরতে যাবি চল লইয়া গেছে বন্ধু আমার খালি একটা মাত্র কইতিকা বলা পাই না আয়া বালাই দিছে বাটে ওরা কোন এলাকার কুতুব কাউরে চিনি না ওরা কারে মারতে আইছে আয়া মাথায় গেলে না। নগদে রানিং এ একটারে দিলাম বার দুইটা ব্লাড দিকে ফিট। সময়টা বাজে হলো 4টা 6 নিজের হাতে করছে খুন আমার কলিজা ঢুকছে ভয়।
আল্লাহ, এটা কি হলো?
এটা র্যাপ গান।
র্যাপ গান ওই যে।